আপনি চাকরি করেন, স্টুডেন্ট অথবা ব্যবসায়ী, আপনি যদি ভাবেন যে আমি এক্সারসাইজ করার সময় পাই না, ভাই আপনি ভুলে আছেন। আপনি যেই পেশায় থাকেন, যতটা বিজি থাকেন, আপনাকে শরীরচর্চার মধ্যে থাকতে হবে। অনেকেই ভাবেন আমার তো আসলে ওজন খুব বেশি বাড়ে নাই, আমার তো শরীরচর্চা করার দরকার নাই। তাদের জন্য কথা বলবো। যাদের ওজন কিছুটা অনিয়ন্ত্রিত, অর্থাৎ বেড়ে যাচ্ছে, কিন্তু আপনি আপনার ব্যস্ততার কারণে কমাতে পারছেন না, তারা কি করবেন? সিভিয়ারিটির দিক চিন্তা করলে এক্সারসাইজ অর্থাৎ ব্যায়াম তিন ধরনের। একটা হচ্ছে ভিগোরাস, অর্থাৎ আমরা জিমে গিয়ে যে ব্যায়ামটা করি, জিম সেন্টারে গিয়ে যে ব্যায়ামটা করি সেই ব্যায়ামটা, অথবা যারা অ্যাথলেট খুব বেশি দৌড়াদৌড়ি করে, অনেক জোরে সাঁতার কাটে, সেটা হচ্ছে ভিগোরাস এক্সারসাইজ। অথবা যারা ফুটবলার অনেক বেশি ফুটবল প্র্যাকটিস করে, সেগুলো হচ্ছে ভিগোরাস এক্সারসাইজ। ভিগোরাস ছাড়াও আরও দুইটা এক্সারসাইজ আছে। একটা হচ্ছে মডারেট এক্সারসাইজ, অর্থাৎ যারা একটু অবসর টাইমে একটু হালকা জোরে জোরে হাঁটে, একটু সাইকেলিং করে, একটু সময় পেলে একটু দৌড়ায়, একটু ক্রিকেট খেলে, ফুটবল খেলে, প্রফেশনাল না, সেটা হচ্ছে মডারেট এক্সারসাইজ। আরেকটা এক্সারসাইজ আছে যেটা আমরা কমনলি সবাই করতে পারি, সেটা হচ্ছে লাইট এক্সারসাইজ, একটু সময় বের করে হাঁটা। সে এক্সারসাইজটা আমরা কিভাবে করতে পারি? দেখেন, সবাই কিন্তু আমরা একটা ব্যস্ত টাইম মেনটেন করে চলি। সকালবেলা অফিস যাই অথবা স্কুল যাই অথবা ব্যবসা ক্ষেত্রে যাই। আমাদের যাদের অফিসটা পাঁচ মিনিটের দূরত্ব, আমরা কিন্তু চাইলেই হেঁটে যেতে পারি। যাদের খুব বেশি দূরত্ব তারা কি করব? তারা একটা স্টপেজ আগে নামবো, আগে নেমে পাঁচ মিনিট অথবা দশ মিনিট হাঁটবো। অফিসে গিয়ে লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করব। প্রথম কিছুদিন খারাপ লাগবে, পাঁচ মিনিট আগে গিয়ে একটু অফিসে রেস্ট নেই, অফিসে তো টানা কাজ করতেছি, অনেক কাজ, এই প্যারা সেই প্যারা, অফিসের চেয়ার থেকে উঠতেই পারতেছি না। অফিস বয়কে বলতেছি এই কফি আনো, চা আনো, ভাই এই কাজটি করেন না। চা কফি খেতে মন চাচ্ছে, নিজে গিয়ে উঠে আনুন। এই যে আপনি উঠে আনলেন না, এই উঠে আনাটা, একটু যে হাঁটলেন, দুই মিনিট যে হাঁটলেন, এই ব্রেকটা আপনার জন্য অনেক বড় অ্যাসেট, অনেক বড় উপকার। কেন উপকার? দেখেন, আপনার একটা সময় কিন্তু ব্যাক পেন হবে, চল্লিশ বছর বয়সের পরে ব্যাক পেন হবে, তখন আপনি খুঁজবেন আমার ব্যাক পেন কেন হলো, আমি তো কিছু করি না, এই সেই। এই যে টানা বসে থাকতেছেন, এটা কিন্তু ব্যাক পেনের জন্য দায়ী। সুতরাং আপনি আপনার কাজটা করুন, আপনি আপনার কফিটা আপনি নিয়ে আসুন, আপনার চাটা আপনি নিজে নিয়ে আসুন, একটু হাঁটুন, তাহলে আপনার যে অফিসের মধ্যে একটা ব্রেক দরকার, সেই রিফ্রেশটা আপনি পাবেন, আর ব্রেনটা একটু রিল্যাক্স পাবে, পরবর্তী কাজটা আরও বেশি এনার্জেটিক হবে, আরও বেশি ইফেক্টিভ হবে। আরেকটা ব্যাপার যেটা হবে যে আপনার একটানা বসে থাকার ফলে যে রক্ত চলাচলটা, সেটা অনেকটা বিঘ্নিত হতে পারে। আপনি যখন হাঁটবেন তখন সে রক্ত চলাচলটা সচল হতে পারে।
অ- অফিসের ব্রেক টাইম আমরা বিস্কিট খাই অথবা অ- অনেক সময় ফাস্ট ফুড খাই। এই খাবারগুলো আসলে টোটালি অ্যাভয়েড করতে হবে। তাই ক্ষুধাটা আমাদের দরকার, ক্ষুধাটা নিবারণ করা। ক্ষুধাটা আপনি এক গ্লাস পানি খেয়েও কিন্তু অনেক প্রোডাক্টিভ কাজ করতে পারবেন, আপনার ক্ষুধাটা নিবারণ হবে। সেখানে আপনি একটা ফ্রুটস খেতে পারেন, একটা গ্রিন টি খেতে পারেন। আপনার ক্ষুধাটা নিবারণ করলেই হলো, ঠিক আছে? সিজনাল ফল খেতে পারেন। চা কফিতে খুব বেশি চিনি খাবেন না। চিনি কিন্তু ওজন বাড়ানোর জন্য অনেক বেশি দায়ী। যারা মোটা হয়ে যাচ্ছেন, যাদের মেদ বেড়ে যাচ্ছে, তারা প্রতিবেলা ভাত খাবার আগে এক গ্লাস পানি খেতে পারেন। পানি কিন্তু শরীরের ক্যারো- ক্যালোরি বার্ন করে, এক্সট্রা ক্যালোরি জমতে দেয় না। এবং আপনি যে ভাত খাওয়ার আগে পানিটা খেলেন, সেটা হচ্ছে আপনার ভাত খাওয়ার ক্ষুধাটা কিছুটা হলেও নষ্ট করে। আপনার আসলে অতিরিক্ত ভাত খাওয়াটা কমিয়ে আনবে এবং স্বাভাবিকভাবেই আপনি কার্বোহাইড্রেট কম খেলে আপনার ওজন কমবে। অফিস টাইম শেষে বিকেলবেলা বন্ধুদের সাথে আমরা অনেকে চায়ের আড্ডা দিই, আবার কলিগদের সাথেও চায়ের আড্ডা দিই। ওই আড্ডাটা, চায়ের আড্ডাটা দেন, সমস্যা নাই, কিন্তু ওই আড্ডাটা ওই একটা অন টাইম চায়ের কাপ হাতে নিয়ে বন্ধুরা মিলে একটু হাঁটুন, একটু ফ্রি জায়গায় হাঁটুন, যেখানেই পারুন হাঁটুন। কারণ বন্ধু অথবা কলিগদের সাথে হাঁটলে আসলে অথবা অনেকগুলো মানুষ একসাথে হাঁটলে হাঁটাটাকে আসলে সেই কষ্টটাকে কষ্ট মনে হয় না এবং অনেক হাঁটাটা অনেক ইফেক্টিভ হয়। এবার আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যারা আসলে আসলেই শরীর, শরীর কমাতে চাচ্ছেন এবং যাদের মেদ একটু বেশি, তারা একটু ছুটির দিনগুলোতে টার্গেট করেন। ছুটির দিনগুলোতে একটু সকালবেলা উঠে দৌড়ান অথবা বিকেলবেলা একটু দৌড়ান, হ্যাঁ, একটু পারলে একটু ফুটবল খেলান। এজ ডাজন্ট ম্যাটার, আপনার বয়স যতই হোক আপনি একটু ফুটবল খেললেন বাচ্চাদের সাথে অথবা আপনার কলিগরা মিলে একটু খেললেন, তাতে হবে কি আপনার শরীরটা একদম মানে সারা সপ্তাহের জন্য প্রোডাক্টিভ হয়ে যাবে। এবার আসি যারা ভাবতেছেন যে আমার, আমার তো ওজন বেশি না, আমি খাইলেও আমার ওজন বাড়ে না, ফাস্ট ফুড ফাস্ট ফুড খাই, এই খাই সেই খাই, ওজন তো বাড়ে না, তারা কি করবে? ভাই ভুলে আছেন, আপনি যদি এক্সারসাইজ না করেন আপনার মধ্যে প্রোডাক্টিভিটি কমে যাবে, আপনার মেলাটোনিন ঠিকমতো সিক্রেশন হবে না, আপনার ঘুমে সমস্যা হবে। যে যত এক্সারসাইজ করবে সে তত প্রোডাক্টিভ, সে কাজে তত প্রোডাক্টিভ, তার ইমিউনিটি তত ভালো থাকবে, আর তার রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই ডেভেলপ করবে সে আশি বছর বয়সেও লিডারশিপ দেওয়ার ক্ষমতা রাখবে। দেখেন আমাদের উন্নত দেশগুলোর দিকে তাকালে দেখা যায় আশি নব্বই বছর বয়সেও তারা দিব্যি লিডারশিপ দিয়ে যাচ্ছে, দেশের বড় বড় পদে দায়িত্বে আছে। শুধু আপনি কতটা প্রোডাক্টিভ হবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে আসলে এক্সারসাইজ। আমরা কিন্তু এক্সারসাইজটা একটু যদি একটু প্ল্যান করে করি, এই যে বাসায় এসে একটু শুয়ে পড়ি অলস হয়ে, কিন্তু বাসার কাজটা যদি একটু হেল্প করা যায়, একটু ঘরটা যদি ঝাড়ু দেন প্রতিদিন পাঁচ মিনিট, অনেক বেশি এক্সারসাইজ হয়ে যাবে। আমরা এই হাঁটাকে প্রাধান্য দেই না। আমরা পাঁচ মিনিটের পথে একটু বাজারে যাই, না একটা রিক্সা নিয়ে যাই, বা এটা করার কি দরকার, আপনি একটু হেঁটে যান। এই পাঁচ মিনিট হেঁটে গেলেন আবার আসলেন, এই দশ মিনিটে কিন্তু অনেক প্রোডাক্টিভ আপনার। আপনি ভাবতেছেন যে আপনার জিমটা কেবল ওই জিম সেন্টারে গিয়ে করলেই হবে, আপনার এক্সারসাইজটা কেবল ওই ফুটবল খেললেই হবে, ব্যাপারটা এরকম না। আপনি একটু হাঁটবেন, সেটা অনেক ভালো প্রোডাক্টিভ এক্সারসাইজ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।